আমি কমিটির ছেলেদের এসে প্রশ্ন করেছি, ভাই এটা কেন করলেন? তারা আমাকে বললেন, হুজুর গ্রামের কিছু মানুষের খুব ইচ্ছা যে মেলা দেব, মেলা আছে যেখানে ঠেলা আছে সেখানে। আল্লাহ আমাদের হেফাজত করুক, সকলে বলুন আমিন। জলসার দিন আমার মেয়ে যদি একটা ছেলের হাত ধরে না ঘুরতে পারে, আমার বাড়ির বউটা দেখতে কেমন এটা যদি মানুষ না বুঝতে পারে, তাহলে ও জলসা দিয়ে লাভটা কি হলো? 364 দিন যাদের মুখ পৃথিবীর কেউ দেখতে পায়নি, আজকের ইনশাআল্লাহ জলসার উদ্দেশ্য করে দেখে যাবে। এটা ভালো না খারাপ একটু বাড়িতে গিয়ে ভাববেন। গ্রামবাসী চাইলে এটা বন্ধ করতে পারে, কমিটির একার দোষ দিয়ে লাভ নাই। এই চাঁদা দেবো না, আমার বাড়ির সামনে মেলা লাগবে। আমি ওই নদিয়ার দিকে হাঁসখালির কাছে একটা জলসায় গিয়েছি, কমিটি চাঁদা, কমিটি মেলা বসতে দেয়নি বলে জলসা থেকে 2.5 কিলোমিটার দূরে গ্রামের লোকেরা ইচ্ছা করে মেলা বসিয়েছে। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। কত বড় বদমাশ। আমরা সত্য থেকে হারিয়ে আসছি ভাই, আমরা আনন্দে আছি, খেল তামাশা রং তামাশা ইচ্ছা মতো আনন্দ। দুনিয়াটা আনন্দের জায়গা না, এটা পরীক্ষা। তো যাই হোক, সূরা মুলক আমরা আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। বলেন, সূরা মুলকে কটা আয়াত আছে বললাম? 30। এই সূরার ফজিলত কি? সূরা মুলকের ফজিলত হলো, যদি কোনো বান্দা নামাজ এশার পরে বা রাত্রে ঘুমানোর আগে রাত্রে সূরা মুলক তেলাওয়াত করে ঘুমায়, ওই ব্যক্তির কবরের আযাব থেকে আল্লাহ তাআলা সম্পূর্ণ নিরাপদ রেখে দেবেন। কিছু মানুষের ধারণা বাপ মরে গেছে, মিলাদ দিলে বাপের কবরের আযাব বন্ধ হয়ে যাবে। কিছু মানুষ মনে করে বাপ মরে গেছে, 3 দিন 10 দিন 40 দিন খানা করে দিলে বাপের কবর আযাব বন্ধ হয়ে যাবে। আপনার ছেলে আপনার জন্য দান করবে কিনা, আপনার আওলাদরা আপনার জন্য দান করবে কিনা, সদকা করবে কিনা, পাড়া প্রতিবেশী আপনার জন্য কি করবে, এটা কখনো ভাববেন না। বরং আপনার ইন্তেকালের পরে আপনি কিছু আগে কাজ করে যেতে পারলেন, যে কাজটার দ্বারা কবরের আযাব হবে না, সেইটা নিয়ে ভাববেন। কথা বোঝা যাচ্ছে? সারা বছর পড়েনি, এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, তাই তো? কালকে আমার বর্ধমান প্রোগ্রাম ছিল, ওরা বলল হুজুর আসবেন না, কমিটি পারমিশন দেয়নি। কেন ভাই? বললে পরীক্ষা। আমি আসার সময় আপনাদের ওই ব্রিজের অনেক আগে, 3-4 কিলোমিটার আগে, এত বড় একটা মেলা হচ্ছে ওই তালপুকুরটা পার হয়ে।
কি জায়গাটার নাম? কুমোরপুর। তো ওখানে কোনো পরীক্ষা হয় না, পড়াশোনা তো গোল্লায় চলে গেছে। মনে রাখবেন, কেউ যদি পড়াশোনা না করে, সে যদি মনে করে যে পরীক্ষা ক্ষেত্রে বা হলে গিয়ে আশেপাশে টুকলি দু চারটে পকেট থেকে বার করে নেব, আর বন্ধু বান্ধব দু চারজন জানা সাথী থাকবে, ওদের দিয়ে হেল্প করে আমি লিখে পাশ করে নেব, সারা বছর পড়বো না, সারা বছর বই খুলবো না, সিলেবাস কমপ্লিট করব না, এটা কি পাগল নাকি ভালো মানুষ? পিওর পাগল, ফাউল ছেলে, পুরো আনপড় লোক। এর মতো বোকা পৃথিবীতে নাই যে নিজে পড়লো না, সিলেবাস কমপ্লিট করলো না, আর বন্ধুরা ওর সাহায্য করবে, একটু দুটো বলে দেবে, টুকলি করে নিয়ে যাবে। আজ আমাদের মুসলমানদের অবস্থা এরকম হচ্ছে না তো? নামাজের সময় আল্লাহু আকবার আল্লাহু আকবার, আজান শুনতে পাচ্ছে, পাচ্ছে না, পায় না, কিন্তু মসজিদে যাওয়ার মানসিকতা নাই, সুদ খাচ্ছে। আপনাদের এলাকায় কোনো সুদ নাই, আমাদের বারুইপুরের কথা বলছি ভাই। ঘুষ খাচ্ছে না, এখানে আছে বললে আমরা ছাড়বে? আমি আজ বলতে যাবো কেন? আমি অত বোকামি করবো না। কি বুঝলেন? লিজেন্ডরা বুঝবে। ইমাম সাহেব হতে গেলে একটু লিজেন্ড হতে হয়, তবে ইমামতি টিকবে, বুঝলেন? সবাই আছে, সব শ্রেণীর মানুষ আছে, কিন্তু আমাদের ধারণা হচ্ছে এটাই যে দুনিয়ায় যা করি করি, আমার মরণের পরে কোন রকমে পার হয়ে যাবে। তবে একটাই সূরা আপনি যদি তেলাওয়াত করেন, কবর আযাব থেকে আল্লাহ মুক্তি দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সূরাটার নাম কি? সূরাতুল মুলক। এটা মুখস্থ করে নেবেন। যদি সম্ভব না হয় অন্তত কোরআন শরীফ দেখে রাত্রেবেলা তেলাওয়াত করতে করতে বা তেলাওয়াত করে কোরআন শরীফ রেখে দিয়ে ঘুমাবেন ইনশাআল্লাহ। বলেন। আলোচনা শুরুর পূর্বে আমার সঙ্গে সকলে আউযুবিল্লাহ পড়ুন। কেন বলুন তো? শয়তান চায় না যে মানুষ কোরআন শুনুক। আল্লাহ পাক বলছেন, ফাইদা ক্বারাআতাল কুরআনা ফাস্তাঈদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। যখন তোমরা কোরআন তেলাওয়াত করবে, শয়তানের হাত থেকে বাঁচার জন্য আমার কাছে আশ্রয় প্রার্থনা করবে। পৃথিবীতে কোনো ইবাদত, কোনো আমলের জন্য আউযুবিল্লাহ লাগে না। খাওয়ার আগে কি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ, তাই তো নাকি এ বাবা, তাই তো? প্রথমে কি খাওয়ার শুরুতে বিসমিল্লাহ। কাউকে সালাম দেবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সালামের আগে বিসমিল্লাহ আউযুবিল্লাহ আছে? নাই। বিছানায় ঘুমাতে যাবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আছে? আচ্ছা, নামাজ শুরু করবেন, সেখানে কি আউযুবিল্লাহ আছে? ভালো করে বক্তব্য শুনবেন। চা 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 করে বলে চলে গেল, কিচ্ছু বুঝতে পারলো না, কোনো লাভ নেই। সে বক্তা আছে আলাদা। নামাজ শুরু হবে যে শব্দ দিয়ে আল্লাহু আকবার, নিয়ত হবে এখানে। নিয়ত কোথায় হবে বলেন? অন্তরে। আল্লাহু আকবার দিয়ে নামাজ শুরু হলো। এবার বান্দা পড়লো সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এইবার বলতে হবে কি? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদু। আচ্ছা, এগুলো মুখস্থ নেই আপনাদের? বলেন না ভাই আমাদের সাথে। আমাদের এই বাংলার শ্রোতাদের সঙ্গে বক্তব্য করা খুব ভারী কষ্টের ব্যাপার। আপনি আসাম, ত্রিপুরা যাবেন, মালদা, দিনাজপুর, মুর্শিদাবাদ যাবেন, আপনার কথা তারা, আপনি যতটুকু বলবেন তারাও বলবে। এটা বললে কি হয়, কিছু শেখা যায়। তো আউযুবিল্লাহ আমার সঙ্গে নামাজ শুরু যখন সূরা ফাতিহা শুরু হচ্ছে সেই সময় আউযুবিল্লাহ বিসমিল্লাহ কি বলছেন বলেন? আল্লাহু আকবার বলার আগে আউযুবিল্লাহ আছে নাকি? নাই। কেন? যতক্ষণ কোরআন পড়া হচ্ছে না ততক্ষণ আউযুবিল্লাহ পড়ার দরকার নাই। শয়তান মানুষকে কখন বাধা দেয়? যখন সে কোরআনের কাছাকাছি হয়। আজও এক শ্রেণীর মানুষ বলছে, কোরআন শিখবি না, কোরআন শেখার দরকার নাই, আমি তো ইমাম সাহেব আছি, দু কদম মরে গেলে পড়ে দেবো, তিন কদম পড়ে দেবো। অথচ আল্লাহর হেদায়েত যদি কেউ কোরআন থেকে পায়, হেদায়েতের রাস্তা যদি কেউ পেতে চায়, কোরআন হচ্ছে সম্পূর্ণ হেদায়েতের কিতাব। বলুন সুবহানাল্লাহ। তো কোরআনের আলোচনা শুরুর আগে আমার সঙ্গে সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে পানাহা চাই। পরম করুণাময় যিনি রহমান, যিনি রহিম, তার নামে শুরু করছি। সূরাটার নাম কি বললাম ভাই? সূরা মুলক। এই সূরাটি আমি আজকে জুমায় আলোচনা করেছি। আমি জুমায় যেখানে নামাজ পড়াই, সূরার মধ্যে 30টা বাক্য, এটা আলোচনা করতে গেলে অন্তত আমার যতটুকু মনে হলো কয়েক বছরও চলে যাবে, তারপরে সূরা মুলক শেষ হবে না। যেহেতু কোরআন তো একটা সমুদ্র, সমুদ্র বললে তাও ভুল হবে। সমুদ্রের তলদেশ বা গভীরতা আছে না নাই? আছে না? আছে। কিন্তু কোরআনের কি কোনো শেষ আছে আলোচনার? না। আমার মাথায় আসে না যে কোরআনের আলোচনা বাদ দিয়ে মানুষ অন্যান্য গাল গল্প, কোন কবরে কি হয়েছে, কোন সেই আসমানে, এই গল্পগুলো এর কেরামতি, তার ঘটনা, এই বলতে বলতে শেষ হয়ে যাচ্ছে। আল্লাহু আকবার। সূরা মুলকের কিছু কিছু কথা আপনাদের সঙ্গে বলবো, আল্লাহ যেন বলার তৌফিক দান করেন, বলুন আমিন। যেগুলো আমি নোট করেছি। প্রথমে শুরু হচ্ছে
তাবারাকাল্লাযী বিআদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
একটু সুবহানাল্লাহ বলুন দেখি। তাবারাকাল্লাযী দিয়ে শুরু হচ্ছে সূরা মুলক। এই তাবারাকা শব্দ দিয়ে কোরআনে অনেকগুলো আয়াত আল্লাহ পাক বলেছে। তাবারাকাল্লাযী, বরকতময় পবিত্রময় সেই সত্তা, তিনি কে? জোরে বলো। এই তাবারা শব্দটা বা সূরা ফুরকানে শুরু হচ্ছে
তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
18 নম্বর পারা, 18 নম্বর পৃষ্ঠা, 13 নম্বর লাইনের 1 নম্বর আয়াত সূরা ফুরকান। সূরা মুলকের প্রথমে শব্দ হচ্ছে তাবারাকাল্লাযী, বরকতময় তিনি, পবিত্রময় তিনি, পবিত্র সেই সত্তা যিনি। সুবহানাল্লাহ, তিনি আল্লাহ। আর সূরা ফুরকানে কি বলছেন? একই কথা,
তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। বরকতময় তিনি যিনি তার বান্দার প্রতি নাজিল করেছেন ফুরকান।
বান্দাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
যিনি তার বান্দার উপরে, যিনি তার পিয়ারা হাবিবের উপরে কোরআন নাজিল করেছেন, এই যে কারণটা কি? লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে করে বিশ্বের সমস্ত ব্যক্তিদেরকে সতর্ক করতে পারে।
সুবহানাল্লাহ বলে সতর্ক করে দেবে, মানলে তোমার লাভ, না মানলে না মানলে সাবধান বারবার করে দিচ্ছে কোরআন। 1400 বছর ধরে মানুষকে বুঝিয়েছে, মেনে নিলে লাভ আমাদের, না মানলে কোনো কোরআনের কথা বলবে।
সূরা মুলকে আল্লাহ বলছে তাবারাকাল্লাযী বিআদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় তিনি, পবিত্রময় সেই সত্তা তিনি, যিনি যার হাতে সমস্ত ক্ষমতা।
সুবহানাল্লাহ। ক্ষমতা কার হাতে? না না, মোদির হাতে, দিদির হাতে, তাই তো?
যে যে মানুষ রাজনীতি করে, আমি কারোর পক্ষে কারোর বিপক্ষে নই, প্রত্যেকে মনে করে ক্ষমতায় যদি একবার এসে যাই, এ ক্ষমতা থেকে কেউ নামাতে পারবে না।
মনে করে না?
সাধারণ মানুষ মনে করে যে ক্ষমতার শীর্ষে যিনি বসে আছেন তার হাতে পাওয়ার আছে, তার হাতে দেশ আছে, তার হাতে সমস্ত ক্ষমতা আছে, এই মনে হয় সবচাইতে বেশি ক্ষমতাশালী। অথচ আল্লাহ পাক বলছে এটা তো দুনিয়ার ক্ষমতা, আসল ক্ষমতা কার হাতে? কার হাতে?
আল্লাহ।
তিনি সমস্ত সবকিছু কন্ট্রোল করেন, তিনি সবকিছুকে নিয়ন্ত্রণ করেন, তার ক্ষমতার বাইরে কোনো ক্ষমতা। গরিবকে ধনী করতে পারেন তিনি, ধনীকে রাস্তার ভিখারি বানিয়ে দিতে পারেন,
পারেন না? পারেন না?
সম্মানিত ব্যক্তিকে ঘরের মধ্যে বসিয়ে অপমানিত করতে পারেন যিনি, আবার রাস্তার কোনো অজানা অচেনা ব্যক্তিকে সম্মানের শীর্ষ আসনে বসিয়ে দিতে পারেন তিনি, তার নাম হলো আল্লাহ।
তার নাম কি? আল্লাহ।
সমস্ত ক্ষমতা তার হাতে, তিনি বিশ্ব নিয়ন্ত্রণ কর্তা। আজ থেকে 100 বছর আগে মোদি ছিল না, মমতা ছিল না, 100 বছর পরে এদের খুঁজে পাওয়া বলে যাবে না। রেজ্জাক মোল্লা বলে একটা নেতা ছিল, শুনেছেন ভাঁড়ে? শোনেন নাই? শওকত মোল্লা তো এখন বেঁচে আছে। আমাদের এইসব ইমাম সাহেব হয়তো অতটা চেনেন না, কিন্তু বয়স্ক লোক ছিলেন। 7বার এমএলএ হয়েছে, 7বার, কোনোদিন হারেনি। 6বার সিপিএম থেকে, একবারই লাস্ট তৃণমূল থেকে। কিরকম মাল বুঝতে পারছেন? একটা হাঁকে 100 ছেলে বন্দুক নিয়ে বার হবে, কথা বললে খ্যাট খ্যাট খ্যাট, ব্যাস চলে যাও, জাহান্নামে চলে যাও। তার নাম রেজ্জাক মোল্লা, ভাঁড়ের বাড়ি। পৃথিবীর সবচাইতে শান্তির জায়গা ভাঁড়। কি বলি? সবচাইতে শান্তির জায়গা। এই রেজ্জাক মোল্লা ক্ষমতায় ছিল, বর্তমানে তার অবস্থা দেখলে চোখ থেকে পানি আসবে। ওটার ক্ষমতা নাই, বিছানায় পড়ে গেছে, দেখারও ক্ষমতা নাই, তার সঙ্গে কেউ কথা বলতে যায় না। আজকে যে ক্ষমতায় আছে কালকে ক্ষমতায় থাকবে না, এমন ব্যবহার মানুষের সাথে করো না। আসল ক্ষমতা তো তার হাতে, ক্ষমতা যেদিন কেড়ে নেবে সেদিন কিন্তু আফসোস করা ছাড়া উপায় থাকবে না। নমরুদ ক্ষমতায় গিয়েছিল, 400 বছর নমরুদ বেঁচে ছিল। মরণের সময় নমরুদের মরণটা রাজপ্রাসাদে হলো না, নমরুদের মরণটা দুর্বল একটা খোঁড়া মশা নমরুদের মাথায় ব্রেনে ঢুকে গেল নাক দিয়ে, মশাটা ভিতরে গিয়ে তাকে আল্লাহ বাঁচিয়ে রাখলো। মাথা সবসময় দেয়ালের গায়ে মারতো, জুতা পেটা করত, ছোট রকম তক্তা নিয়ে তার খেদমত যারা করতো মাথায় মারতো। মারতে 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 জুতা খেয়ে পৃথিবী থেকে নমরুদ চলে গেল।